আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আলহামদুলিল্লাহ, বছরের এই শুরুতে আমরা প্রথম রসুন তুললাম। এটা অন্য দেশে বা অন্য জেলাগুলোর মধ্যে তুলেছে, কিন্তু আমাদের গ্রামে আমরাই প্রথম তুললাম এবং এটার বাজার সম্পর্কে কিন্তু আপনাদেরকে জানাচ্ছি, এটা পরে জানাচ্ছি। আর এই ভিডিওটা যেটা যেদিন তুলেছি তার একদিন পরে কিন্তু ছাড়া হচ্ছে। তো এটার দাম সম্পর্কে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানাবো। তো এটার প্রসেসটা আপনাদেরকে বলে দিই, এটা ভিডিওর মাধ্যমে না দেখালেও আপনাদেরকে মুখে বলেছি। তো এই যে রসুনটা আমরা তুলতেছি, এই রসুনের বয়স প্রায় তিন মাস কিন্তু পার হয়ে যাচ্ছে, কারণ রসুনের কিন্তু একটু সময়টা একটু বেশি খায়। সাথে সাথে এই যে রসুনগুলো দেখছেন, এই রসুনগুলোর গাছ কিন্তু আমরা কেটে ফেলবো, মানে মাথা গোড়া পর্যন্ত কাটবো। কাটার পরে এই রসুনগুলো একটু রোদে দেবো। রোদে দেওয়ার পরে যদি মাটিগুলো যে লেগে আছে না, এই মাটিগুলো আমরা ছুটার চেষ্টা করবো। যদি না হয় তো আমরা তো সাথে সাথে রসুনগুলো বেছে দেবো। যদি বাড়িতে রাখতাম তাহলে কিন্তু এই গাছ সহকারে রেখে দিতাম, কিন্তু যেহেতু রাখবো না, তো এখন বর্তমানে এদিকে দেখতেছি যে রসুনগুলো যেহেতু কাদা লেগে আছে, এই কাদা রসুনগুলোকে ধুচ্ছে, মানে পানি দিয়ে ধুয়ে তারপরে বাজারজাত করতেছে। মানে ধুয়ে দেওয়ার পরে মানে এই কাদাগুলো যখন ঝরে যাচ্ছে তখন রোদে দিয়ে শুকায় সেইগুলো কিন্তু আবার কী করতেছে, ইয়ে আপনার বিক্রি করছে রোদে দিয়ে। তো আমরাও কিন্তু যদি যেগুলো কাদা লেগে আছে সেগুলো যদি মাটি না ছুটে তাহলে আমরাও কিন্তু এই কাজটা করব। তো আমাদের এদিকে যে রসুনের বাজারটা, আজকের যে বাজারটা, সে বাজারটা যাচ্ছে মাত্র চুয়াত্তর টাকা কেজি। তো এই রসুনের দাম যে কতটুকু কমবে এটা আশা করা যায় যে বিশ তিরিশ টাকাতে মনে হয় নামতে পারে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব।